Hi friends, welcome to SHANVI's life. SHANVI's লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, চলে এসেছি আজকে নতুন একটি জায়গাতে। আমাদের দেশ ছেড়ে অনেকটা দূরে, দেশ বলবো না, আমাদের গ্রাম বাংলা ছেড়ে অনেকটা দূরে। তো এখানে এসে পরে এত বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং, চারিদিকে এত সুন্দর দৃশ্য দেখে চোখ তো একদম শান্ত হয়ে গেল। চোখ একদম মানে কি বলবো, একদম মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে শুধু। চারিদিকটা দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ফ্লাইট ছিল 2:55-তে, তো 2টোর সময় চেপে আমরা এখানে, সরি 2:35-এ ফ্লাইট ছিল, তো 2:35-এ আমরা যখন এখানে নামলাম তখন প্রায় 4:30 বাজে। তো 4:30-র সময় আমাদের আগের থেকেই আমাদের ক্যাব বুক করা ছিল, সেই ক্যাবে চেপে যখন যাচ্ছি, শুধু এখানে একটাই অসুবিধা জানো তো, যে এত রোদ যা চোখে একদম ঝরঝর করে লাগছিল। তো সেই জন্য রোদের তেজ তো প্রচন্ডই ছিল, বাট চারিদিকের পরিবেশ, চারিদিকের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে একদম মন জুড়িয়ে যাচ্ছিল, একদম দারুণ একটা শান্তির অনুভূতি হচ্ছিল। তো দেখো এই গোটা শহরটা না পাহাড় কেটে কেটে তৈরি করা হয়েছে। তো বলে দিই তোমাদেরকে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি Hyderabad City. তো এসে পরে আমাদের পেটে তো প্রচন্ড খিদে পেয়ে গেছিল, চুহো একদম ইঁদুর একদম ডন টানছিল। তো জিনিসপত্র আমরা হোটেলে রেখে দিয়ে পরে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। তো যেখানে আমরা উঠেছিলাম সে সামনেই ছিল একটা দারুণ খাবার দোকান। তো এখানে খাবারে বিভিন্ন রকমের প্ল্যাটার ছিল, এক একটা প্ল্যাটার দুর্ধর্ষ রকমের। তো SHANVI তো এসে মতো যথারীতি ও শুরু হয়ে গেছে, ও তো ধোসা খাবে, ধোসা ছাড়া আর কিছু খাবে না। তো ধোসা অর্ডার করে ফেললো। তো চলে গেছে SHANVIর বাবি SHANVIর জন্য ধোসা আনতে। তো দেখো SHANVIর ধোসা চলে এসে। তো আর একটা জিনিস এখানে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, এখানে সব খাবারের সাথে না বাদামের চাটনি আর এই সাম্বার, এটা একদম কম্পালসারি নেসেসারি জিনিস। এটা না থাকলে তাদের নাকি ডিশই কমপ্লিট হয় না, তাদের প্লেটটাই নাকি কমপ্লিট হয় না। তো দেখো SHANVI যে ধোসাটা অর্ডার করেছিল, ধোসাটা নর্মাল ধোসাই ছিল, প্লেন ধোসাই ছিল, বাট এরা এটার মধ্যে এত একটা মশলাদার স্পাইসনেস দিয়েছিল যে SHANVI ওটা আর খেতেই পারছিল না। তো SHANVIর মুখটা দেখি তোমরা হয়তো বুঝতে পারছো যে এক চামচ খেয়ে পরে SHANVIর কি অবস্থা। SHANVI আর কোনো রকমেই আর খাবারটা খেতে পারছে না। SHANVI কেন, SHANVIর বাবিও। তো যাই হোক, SHANVI তো ওটার খাওয়ার পাত্রী ছিল না, তো সেই জন্য SHANVI নিজের প্লেট ছেড়ে দিল, আমার প্লেট থেকে সমস্তটাই ছোলা ভটুরা তুলে নিল। তারপরের দিন আমরা সেদিনটা রাতেরবেলায় রেস্ট নিয়ে সকালবেলায় রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু এসেছিলাম আমরা হায়দ্রাবাদ, তো হায়দ্রাবাদে এখানে AIG hospital বড়, অনেক বড় হসপিটাল, তো ভাবলাম আমাদের একটু হেলথ চেক আপটাও করিয়ে নেওয়া যাক। তো হেলথ চেক আপ করাবার জন্য আমরা এখানে বেরিয়ে পড়েছিলাম। তো যেয়ে পরে যখন হসপিটালের সামনে পৌঁছালাম, হসপিটাল দেখে তো আমাদের একদম পুরো ছানা বড় অবস্থা। এত বড় হসপিটাল প্লাস এখানের ফেসিলিটি।
তো হসপিটালের দোরগোড়ায় আমরা পৌঁছে গিয়েছি। তো দেখো এখানে ফেসিলিটি দেখে পরে তো দারুণ দারুণ লাগলো, কারণ এখানে সবকিছু টেকনোলজিক্যাল ব্যাপার আর সমস্ত কিছুটাই কম্পিউটারাইজড। তো দেখো আমরা ভেতরে এন্ট্রি করার সাথে সাথে এখানে সমস্ত রকম সমস্ত কিছু ব্যবস্থা আমাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। সমস্ত কিছু এখানে নিজেকে নিজেই করতে হবে, তাই আমরা চলে গেলাম নিজের ব্যবস্থা নিজেই করতে। তো সমস্ত কিছু রিপোর্ট থেকে শুরু করে পেশেন্টের নাম, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ সমস্তটাই নিজেকে করতে হয়। তো SHANVI যে দেখতে দেখতে এতটা বড় হয়ে গেছে আর SHANVI যে এত কিছু জানে সেটা আমাদের মনে হয় অজানাই ছিল। এই বয়সে হয়তো আমরাও এতটা এক্সপার্ট ছিলাম না যেটা SHANVI এখন হয়ে গেছে। তো দেখো SHANVI এখানে নিজের নাম রেজিস্টার করছিল, নিজের নামটাও নিজেই করছিল। বাস কিভাবে স্লাইড করে নিচে নামিয়ে নিজের ডেট কেয়ারটা নিয়ে আসবে খুঁজে পাচ্ছিল না, তো সেটা ওকে দেখিয়ে দিলাম। তো বাস বাকিটা ও নিজেই কমপ্লিট করে নিয়েছে। আধার কার্ড ওকে বলে দিতে হয়েছে নাম্বার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।